আটত্রিশতম ওয়াশিংটন ফোবানায় অনুষ্ঠিত হয়ে গেল ফিল্ম ফেস্টিভ্যাল। সেই ফিল্ম ফেস্টিভ্যালে উল্লেখযোগ্য ফিল্মটি ছিল biography of Nazrul. Biography of Nazrul প্রদর্শনী হয় ফোবানার মূল মঞ্চে পয়লা সেপ্টেম্বর রোববার। ফিল্ম ফেস্টিভ্যালে আগত অতিথিরা নজরুলের বায়োগ্রাফি অফ নজরুল উপভোগ করেন। বাহাত্তর মিনিটের সেই ফিল্মে সাম্যের কবি, প্রেমের কবি, দ্রোহের কবি নজরুলের সারা জীবনের বেড়ে ওঠা থেকে পরিণত পর্যন্ত চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সেই ফিল্ম ফেস্টিভ্যালের উল্লেখযোগ্য বায়োগ্রাফি অফ নজরুল দর্শকদের তুমুল আনন্দ দেয়। সবাই উপভোগ করেন সেই ফিল্মটি। সেই ফিল্ম ফিল্মের প্রযোজক ডক্টর আলামিন ফিল্ম প্রদর্শনের পূর্বে এক সংক্ষিপ্ত আলোচনায় বলেন, অত্যন্ত কষ্টসাধ্য করে নজরুলকে ফুটিয়ে তোলা হয়েছে এই এই শর্ট ফিল্মের মাধ্যমে এবং আমরা আশা করি এই ফিল্মটি সারা বাংলাদেশে তুমুল আলোড়ন সৃষ্টি করবে। আগামী মাসেই সেটি সবার জন্য উন্মুক্ত করে দেওয়া যাবে ইউটিউবে। ফিল্ম ফেস্টিভ্যালে অন্যান্য মধ্যে আরও আলোচনা করেন সাংবাদিক জুয়েল সাদাত, কমিউনিটি অ্যাক্টিভিস্ট খালেদ আহমদ রৌফ, হাসমত মবিন, ডক্টর জয়নুল আবেদিন, হাসনাত সানি, জাবেদ আহমদ সহ অনেকেই। পিনপতন নীরবতায় উপভোগ করেন। বায়োগ্রাফি নজরুল প্রদর্শনীর পর অনেক স্টেটের কমিউনিটি অ্যাক্টিভিস্ট সেটা বিভিন্ন শহরে দেখানোর আগ্রহ ব্যক্ত করেন। সেই ফিল্মটি আন্তর্জাতিক মহলে ব্যাপক সাড়া ফেলবে বলে অনেকের ধারণা।
প্রলয় শিখা ইত্যাদি।
কাজী নজরুল ইসলাম হলেন একজন বহুমাত্রিক লেখক। তিনি শুরু করেছিলেন ছোট গল্প রচনার মধ্য দিয়ে এবং তার প্রথম প্রকাশিত গ্রন্থ হচ্ছে ব্যথার গান।
পরদেশি।
কবির লড়াইয়ের মতো থাকে, ওই আসরে দাঁড়িয়ে তক্ষুনি গান লিখে তক্ষুনি তোমার সুর করে প্রেজেন্ট।
ফিল্ম নাইনটি ফোর মিনিটস এই ফিল্মটা ডিউরেশন। সো আমরা চেষ্টা করেছি যে নজরুলের একদম পুরো জিনিসটা যেন আমরা এই ফিল্মটার ভিতরে দিতে পারি আর কি। এর আগে বিচ্ছিন্নভাবে নজরুলের উপর অনেক ডকুমেন্টারি হয়েছে, যেটা হচ্ছে সে কলকাতায় নজরুল বা কুমিল্লায় নজরুল, ত্রিশালে নজরুল, বাংলাদেশে Nazrul, but this film actually completely Nazrul, biography of Nazrul. তো আপনারা দেখবেন, আমি আশা করি যে ভালো লাগবে। নজরুল আমরা চেষ্টা করেছি যে নজরুলের একদম পুরো জিনিসটা যেন আমরা এই ফিল্মটার ভিতরে দিতে পারি আর কি।